বোলিংয়ে প্রস্তুত আব্দুল আহাদ, ব্যাটিংয়ে ইমরান হোসেন। দেখা যাক আব্দুল আহাদ আর ইমরান হোসেনের মধ্যে কে জয়ী হয়। বাহ, চমৎকার শট! ও, মিড উইকেটের উপর দিয়ে বিশাল একটি ছয় বন্ধু। আব্দুল আহাদের প্রথম বলেই ইমরান হোসেন অবশেষে ব্যাটে বলে সংযোগ ঘটাতে পেরেছেন। চমৎকার একটি শট। আবারও প্রস্তুত আব্দুল আহাদ, প্রস্তুত ইমরান হোসেন। দেখা যাক, আবারও কিন্তু চমৎকার ভাবে স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে। ওহ, চমৎকার ব্যাটিং ইমরান হোসেন। আব্দুল আহাদের পরপর দুই বল থেকে দুইটি বিশাল ছয়ের মার দেখলাম আমরা ইমরান হোসেনের ব্যাট থেকে। আবারও প্রস্তুত ইমরান হোসেন, প্রস্তুত আব্দুল আহাদ, হ্যাটট্রিক ছয়ের সম্ভাবনা। এবার কিন্তু অফ স্টাম্পের খানিকটা বাইরে, ইমরান হোসেন সম্পূর্ণরূপে পরাস্ত। বন্ধু আব্দুল আহাদ, চমৎকার বোলিং। এবার কিন্তু কাট করে দিয়ে বল কিন্তু সীমানার দিকে এবং চার, এবং চারে পরিণত। অবশেষে স্লিপ অঞ্চল দিয়ে, থার্ড ম্যান অঞ্চল দিয়ে পাঠিয়ে দেয় আরেকটি চার। দুইটি ছয় এবং একটি চারের মার আব্দুল আহাদের এই ওভারে। আব্দুল আহাদ ইতিমধ্যেই চার বল থেকে ষোলোটি রান দিয়ে দিয়েছেন। ইমরান হোসেন দুটি ছক্কা এবং একটি চারের মার হাঁকিয়েছেন। চমৎকার ব্যাটিং ইমরান হোসেন। আবারও প্রস্তুত আব্দুল আহাদ, বোলিং মার্কে দৌড় শুরু করেছেন, বল করেছেন ইমরান হোসেন, হাঁকিয়েছিলেন কিন্তু এবার ইনসাইড এজ হয়ে বল সীমানার বাইরে। আবারও চার রানে পরিণত হলো এই বলটিও। এই ওভারে আমরা দুটি ছয় এবং দুটি চারের মার দেখতে পেলাম ইমরান হোসেনের ব্যাট থেকে। চমৎকার ব্যাটিং ইমরান হোসেন, চমৎকার ব্যাটিং। পাঁচ বল থেকে দুটি চার এবং দুটি ছয়। ওভারের শেষ বল, দৌড় শুরু করেছেন আব্দুল আহাদ। ইমরান হোসেন আবারও কিন্তু বল ইনসাইড এজ হয়ে বল কিন্তু সীমানার বাইরে, পিছন দিক দিয়ে আবার আর একটি চারের মার। সেই সাথে এক ওভার থেকে চব্বিশটি রান, অর্থাৎ দুটি ছয় এবং তিনটি চারের মার ইমরান হোসেনের ব্যাট থেকে দেখলাম। চমৎকার একটা ওভার উপভোগ করেছেন ইমরান হোসেন। আব্দুল আহাদ কিন্তু এক ওভার থেকে চব্বিশটি রান দিয়েছেন। ইমরান হোসেন চমৎকার ব্যাটিং করেছেন, ওয়াও। আবারও এসেছেন ইমরান হোসেন স্ট্রাইকিংয়ে। দেখা যাক, আগের ওভার থেকে চব্বিশটি রান নিয়েছিলেন আহাদের ওভার থেকে, আবারও স্ট্রাইকিংয়ে ইমরান হোসেন। দেখা যাক, এই ওভারে কিন্তু হাঁকিয়েছেন। এবার কিন্তু মিড উইকেটের উপর দিয়ে ইমরানের বিশাল একটি ছয়। আমরা ইমরানের কাছ থেকে শেষ সাত বল থেকে তিনটি ছয় এবং তিনটি চারের মার দেখতে পেলাম। চমৎকার ব্যাটিং করছে ইমরান হোসেন রাজাপুর ক্রিকেট লিগের এই আসরে, অসাধারণ ব্যাটিং। আবারও সেই আব্দুল আহাদ বোলিংয়ে, আব্দুল আহাদের দ্বিতীয় ওভার, প্রস্তুত ব্যাটসম্যান ইমরান। এবার কিন্তু ইমরান পয়েন্টের উপর দিয়ে খেলেছেন, চার হওয়ার সম্ভাবনা কিন্তু না, আউটফিল্ড অনেকটা বেজে থাকার কারণে ইমরান হোসেন কিন্তু দুইটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হলো। সেই সাথে আব্দুল আহাদের এই বল থেকে দুটি রান ইমরান হোসেন সংগ্রহ করে নিলেন। চমৎকার ব্যাটিং। আবারও বোলিং মার্কে দৌড় শুরু করবেন আব্দুল আহাদ। চমৎকার বোলিং আব্দুল আহাদ করার চেষ্টা করছেন কিন্তু পারছেন না ইমরান হোসেনের জন্য। প্রস্তুত ইমরান হোসেন, এবার কিন্তু ইমরান হোসেন সম্পূর্ণরূপে পরাস্ত। চমৎকার একটা লড়াই আমরা আব্দুল আহাদ ইমরান হোসেনের মধ্যে দেখতে পাচ্ছি। প্রস্তুত আব্দুল আহাদ আবারও দৌড় শুরু করেছেন, প্রস্তুত ইমরান, এবার কিন্তু হাঁকিয়েছেন, ক্যাচের সম্ভাবনা। এবার কিন্তু ইমরান হোসেনকে আউট করে এই প্যাভিলিয়নে ফেরত পাঠালেন আব্দুল আহাদ। মিড উইকেটের উপর দিয়ে ছক্কা হাঁকাতে গিয়ে কিন্তু আব্দুল আহাদের উইকেটের শিকার হলেন ইমরান হোসেন। চমৎকার, অবশেষে আব্দুল আহাদ সফল।